সেদিন বইমেলার শেষ দিন ছিল, নয়ই ফেব্রুয়ারি রবিবারের কথা বলছি। কর্তা গিন্নি সেজে গুজে বেরিয়ে পড়লুম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কত প্রিয় মানুষের সাথে দেখা হওয়ার কথা। কিছুজন আমাকে কল করছিল আর কিছু জনকে আমি। বইমেলা যেন জুড়ে দেয় কত শত মানুষকে একসাথে। অনেকেই হয়তো জানো যে আমরা দুজনেই লিখি, অফিসেও বাড়িতেও। আমার উনির থ্রিলার উপন্যাস অর্ক তিন পাওয়া যাচ্ছিল অক্ষর সংলাপের স্টলে। সেখানে সই পর্বগুলো আমি মুহূর্তবন্দি করে রাখছিলাম নিজের তাগিদেই। আমার ভালো লাগে এটা করতে।
কি খাওয়া চলছে? দে আমাকে একটু দে।
আমরা বর বউ মিলে খুচখুচ করে কিছু না কিছু খেতেই থাকি সব সময়। বইমেলা প্রাঙ্গণেও সেটার ব্যতিক্রম হলো না।
কিছু বলুন, বলবেন না?
স্ক্রিপ্ট লেখা হয়নি, তাই বলতে পারবো না।
কি অবস্থা!
আমি স্ক্রিপ্ট ছাড়া একটাও কথা বলিনি।
আরেকবার বল।
এরপর বন্ধুরা এক এক করে সবাই আসতে থাকলো এবং একসাথে মিলে আসর জমে উঠল।
বল, কিছু বল। কেমন লাগছে বল?
খুব ভালো, তোমার দেখার পর আরো ভালো। দশমী দশমী লাগছে, সূর্যমুখী সূর্যমুখী লাগছে চারদিক।
আর এই যে এরা হলো আমাদের পেজ দলছুটের কলমের কিছুজন সদস্যরা। সবাই যদিও আসতে পারেনি সেদিন। হাসি মজা পাগলামিতে ভরা কত মুহূর্ত একসাথে কাটালাম। বন্ধুরা সাথে থাকলে আসলে সব কিছুই রঙিন লাগে। সব মিলিয়ে শেষ দিনের বইমেলা জমে উঠেছিল যেন। বছর যায় বছর আসে, বইমেলাও ঠিক তাই। বয়স আর চাকরিরত জীবনের ব্যস্ততা বাড়ে, বইমেলায় যাওয়ার দিন কমে আসে ক্রমশ। তাও বন্ধুদের সাথে দেখা হলেই মনে হয় এইটুকুই তো পাওনা।